এ দেখা আরে বলছি আপনাকে জানি ভাঙতে পারলাম না তো পেডিসার বলছি, এবার আপনারা ওখানে আসেন ভাটার বিষয়ে আমি নিউজ করছি, রিকোয়েস্ট করলেন, আমি নিউজ করি, আমি তো তারা হয়ে গেলাম, সেটা আপনি এরকম ভাবে ভাঙবেন কেন?
আমরা অবৈধ ইটভাটার বিরুদ্ধে পরিবেশ অধিদপ্তরের সঙ্গে জেলা প্রশাসন যৌথভাবে অভিযান চালাচ্ছি। তা আমরা আজকে গোপন সূত্রের ভিত্তিতে এখানে মানে আসছিলাম। এদের কোনো এখনো পরিবেশের লাইসেন্স নেই এবং জেলা প্রশাসনের লাইসেন্সও নেই, এবং তারা হাইকোর্টে রিটের আবেদন করেছে, কিন্তু এখনো কোনো যৌক্তিক কাগজপত্র আমাদের দেখাতে পারেনি। এই কারণে আমরা এই ইটভাটা বন্ধ রাখতে যে যে পোর্শন ভাঙা প্রয়োজন আমাদের লজিস্টিক সাপোর্ট দিয়ে সেসব স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমরা ভবিষ্যতে যেন এখানে ইট না করতে পারে এই ধরনের যত ব্যবস্থা নেওয়া দরকার সেই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা জানেন জেলা প্রশাসক মোহাম্মদ মোস্তাক আহমেদ স্যারের ব্যক্তিগত ইচ্ছা এইবার সাতক্ষীরায় প্রত্যেকটি অবৈধ ইটভাটার অভিযান চালানো হবে, তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে আসি। এক্ষেত্রে আমাদের অভিযান পরিচালনা করা হয়। আমরা এখানে সকল স্থাপনা ভেঙে দিচ্ছি এবং ইটভাটার ম্যানেজারকে তিন লক্ষ টাকা জরিমানা করা হয়েছে এবং অনাদায়ে তাদেরকে তিন মাস করে জেল দেওয়া হয়েছে।
স্যার টাকা টাকার কথা। স্যার, জরিমানা।
যদি তারা টাকা না দেয় তারা জেলে যাবে।